সিরাতাল মুস্তাকিমের আর এক তথ্য সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকৃত সেই মহান আল্লাহ পাকের সকল প্রকার রুহুগুণের সঠিক রুহানি পরিচয় সম্পর্কে আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। কারণ উক্ত মহাকঠিন রুহানি হাকিকি বিষয়কে সঠিকভাবে উপলব্ধি হইলে তখন বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে আরও এলেম হাসিল করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাকের প্রদানকৃত সাতজন রুহুগুণকে তিনি গস্তিত ফরমায়া, অর্থাৎ উক্ত সাতজন রুহ হইল তাহার বিশেষ রুহ, এবং সে তাহার সেই সাতজন বিশেষ রুহুগুণকে মানব দেহর মধ্যে মধ্যে মানব দেহর লতিফা বলে। এবং উক্ত সাতজন রুহুর নাম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা এবং নফস। এবং এই সাতজন বিশেষ রুহুর আরো নয় জন খলিফা রয়েছে। সর্বমোট প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান বারে এলাহি ষোলো জন রুহু গস্তিত ফরমায়া মানব গোষ্ঠীকে উদ্ধার হইবার জন্য, যাহাতে ওই রুহুগুণকে সবাল করিয়া রুহানি ওসিলার মাধ্যমে মানে নিজের মুক্তি সম্পর্কে প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইতে পারে, যাহার কারণে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত প্রতি প্রত্যেক মানব দেহর মধ্যে ষোলো জন রুহুকে তিনি গস্তিত ফরমায়া। উক্ত ষোলো জন রুহুর মধ্যে কিছু রুহ আছে সামাবি রুহু আর কিছু রুহ আছে আরজি রুহু। আরজি রুহু তাহাকেই বলে যে সমস্ত রুহুগুণ এই দুনিয়ায় বসবাস করে, আর সামাবি রুহু তাহাকেই বলে যে সমস্ত রুহু আসমানের ওপরে বসবাস করে, এই আলমে নহে অন্য আলমে। কারণ অন্য আলমের যে রুহু, এই রুহু গুণের মানে আলাদা আলাদা নাম রয়েছে, যেমন কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ এবং কলবে সানোবার সহ এই এই রুহুগুণ হচ্ছে উপরের অন্য আলমের রুহু, এদেরকে সামাবি রুহু বলা হয়। এই ইহার পরে আরজি রুহু কারা? আরজি রুহ হচ্ছে রুহে জামাদি, রুহে নবাতি, রুহে হাইমানি, এই তিন তো আরজি রুহু। এবং মানব দেহের মধ্যে যে লতিফায় নফস, ও ও আরজি রুহু, কারণ ওদেরও বাস এই আলমে, এরা অন্য আলমের রুহু না। এখন এই লতিফায় নফসের মধ্যেও চারজন রুহু রয়েছে। লতিফায় নফসের আছে নফসে আম্মারা, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা। এই টোটাল ষোলো জন রুহুকে।